আমি মেজর শরীফ, রূপগঞ্জ আর্মি ক্যাম্পে কোম্পানি কমান্ডার হিসেবে নিয়োজিত আছি। আজ 16 জানুয়ারি 2026 তারিখ শুক্রবার সকাল 9:30 ঘটিকায় রূপগঞ্জ আর্মি ক্যাম্পের একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতা এলাকায়। আমাদের নিয়মিত টহল দল সকালে ভুলতা ইউনিয়নের লাবড়াপাড়া এলাকায় একটি সংঘবদ্ধ মাদক চোরাকারবারি দলের একটি চালানের ব্যাপারে তথ্য প্রাপ্ত হই এবং তাৎক্ষণিক আমাদের যে নিয়মিত টহল দল রয়েছে তারা অতি দ্রুততার সাথে উক্ত স্থানে গমন করে এবং অভিযানটি পরিচালনা করে। একটি লাবড়াপাড়া এলাকার একটি পুকুর সংলগ্ন কয়েকটি বাড়ি এবং একাধিক জায়গা থেকে সর্বমোট 1600 বোতল স্কার্ফ এবং ফেন্সিডিল, 9500 পিস ইয়াবা এবং সর্বমোট 108 কেজি গাঁজা সহ তিনজন মাদক চোরাচালানকারীকে গ্রেফতার করা হয়। উদ্ধারকৃত মাদক দ্রব্যের সর্বমোট বর্তমান বাজার মূল্য প্রায় 1,50,00,000 টাকা এবং পরবর্তীতে আটককৃত মাদকদ্রব্য এবং তিনজন যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে রূপগঞ্জ থানায় ইতোমধ্যে হস্তান্তর করা হয়েছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষাতে এবং সাধারণ জনগণের জানমাল নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর এবং রূপগঞ্জ আর্মি ক্যাম্পের এরূপ কার্যক্রম অব্যাহত থাকবে। এবং আপনারা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন মিডিয়া ব্যক্তিবর্গ, আপনাদের মাধ্যমে সবাইকে আমরা অনুরোধ করব যে আপনাদের নিজ নিজ এলাকার যে সকল অস্ত্র, গোলা বারুদ, মাদক কিংবা আইন পরিপন্থী যে কোনো বিষয়ে যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে এবং যে কোনো যদি আপনারা যে কোনো সন্দেহজনক কোনো কার্যক্রম যদি আপনাদের নজরে আসে, আপনারা তাৎক্ষণিকভাবে এটি নিকটস্থ সেনাবাহিনী ক্যাম্পে এবং থানাতে আপনারা যোগাযোগ করবেন। এটা আপনাদের মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করছি। আপনাদের নাম পরিচয় গোপন রেখে অতি দ্রুত সময়ের মাধ্যমে আমরা কার্যক্রম গ্রহণ করব এবং জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত রাখব। যে ভুলতা ইউনিয়নের লাবড়াপাড়া গ্রামে একটি পুকুর সংলগ্ন কয়েকটি বাড়ি থেকে আমরা এই আপনাদের সামনে যেই ইয়াবা, ফেন্সিডিল এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা উদ্ধার করেছি এবং বাড়িগুলোতে নির্দিষ্ট কার বাড়িগুলো তালাবদ্ধ ছিল, তালা ভেঙে আমরা সেখান থেকে এগুলো উদ্ধার করি এবং এগুলোর জন্য যারা যেটা আশেপাশে যারা এখানে ডিউটিতে রেখে গিয়েছিল, যারা এটা নিরাপত্তা বা এগুলোর সাথে জড়িত ছিল, তিনজনকে আমরা আটক করতে সক্ষম হই। সাথে সাথে এই বাড়িগুলোর মালিকানা কার, বাড়িটা কার এবং এখানে কে থাকে এই ব্যাপারে আমাদের তদন্ত এবং এখনও অভিযান পরিচালনা এখনও চলমান আছে। তো আমরা যখন এগুলো কনফার্ম করতে পারবো, এটা একটি সময় সাপেক্ষ ব্যাপার, আমরা আপনাদেরকে সাথে সাথে আপনাদেরকে আমরা এই ব্যাপারে আমরা পরবর্তীতে জানাতে পারবো। স্বাভাবিকভাবেই আমাদের সোর্সের নিরাপত্তার জন্য এবং উৎসটা আমরা পাবলিকলিভাবে ডিসক্লোজ করতে পারবো না, বাট আপনারা যেহেতু দেখতে পাচ্ছেন প্রায় 1.5 কোটি টাকার মাদক একদিনে একবারে উদ্ধার করা হয়েছে। তো এটার পিছনে আমাদের অনেক দিনের তদন্ত, অনেক দিনের এটার পিছনে আমরা লেগেছিলাম এবং এই যে গোয়েন্দা কার্যক্রম এটা নজরদারিতে ছিল, হঠাৎ করে তো এভাবে চলে আসেনি। তো এই নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম চলমান আছে এবং ইনশাল্লাহ পরবর্তীতে এই ধরনের যদি রূপগঞ্জে আমরা মাদক মাদক মুক্ত রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং ইনশাল্লাহ এ ব্যাপারে আমরা সদস্য থাকবো। আমরা বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ রূপগঞ্জ থানা আমরা যৌথ বাহিনী একসাথে অভিযানটি করেছি এবং এই কার্যক্রম আমাদের চলমান থাকবে। বাট সোর্স এবং কোথা থেকে এসেছি এটা সম্পূর্ণ ডিসক্লোজ করতে পারছি না এবং হচ্ছে সম্ভাবনা, কিন্তু আপনারা ইয়ে থাকতে পারেন যে শঙ্কামুক্ত থাকতে পারেন যে এই ধরনের কার্যক্রম অনেকদিন ধরে চলমান আছে। আজকের অ্যামাউন্ট অনেক বেশি, এই জন্য সবাই এভাবে দেখতে পাচ্ছেন। বাট এই ধরনের অভিযান গত ১.৫ বছর ধরে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং এর আগে অনেক উদ্ধারকৃত অনেক মালামাল আমরা উদ্ধার করেছি এবং থানায় হস্তান্তর করেছি।